যে মানুষটা আপনাকে ইগনোর করছে সেই মানুষটা আপনার পা ধরেই ক্ষমা চাইবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। শুধুমাত্র চারটি পয়েন্ট সঠিকভাবে মানতে হবে, তাহলে সেই মানুষটার কাছে আপনার গুরুত্ব, আপনার সম্মান, আপনার দাম এতটা পরিমাণে বেড়ে যাবে যে সেই মানুষটা চাইবে, নিজে থেকে চাইবে আপনি যেন তাকে ছেড়ে কোনো দিনও না যান। আপনাকে সব সময় সে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে, সব সময় আপনার কথা ভাববে, ইগনোর তো দূরের কথা, সে সব ভুলে যাবে, শুধু আপনাকে অল টাইম মনে করতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন জেনে নেওয়া যাক এই চারটি পয়েন্ট কী কী। নাম্বার ওয়ান, প্রেজেন্টেশন, উপস্থাপনা। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা। ভালোবাসা মানুষটার সামনে নিজেকে তুলে ধরা শিখতে হবে। আপনি নিজেকে সঠিকভাবে তার সামনে তুলে ধরতে পারেননি, সেই জন্য সে আপনাকে আজ ইগনোর করছে, গুরুত্ব দিচ্ছে না। ধরুন একটা জামা আপনি যদি কোনো দোকান বা শপিং মল বা ফুটপাতে, এই তিন জায়গাতেই বিক্রি করছেন, তাহলে প্রত্যেক জায়গাতে জামার দাম কিন্তু আলাদা আলাদা হবে। আপনি যদি জামাটাকে শপিং মলে রেখে বেচেন তাহলে সব থেকে কিন্তু সেখান থেকেই দামটা পাবেন। তাহলে একই জামা তিন জায়গাতে আলাদা আলাদা দামে বিক্রি হচ্ছে। এখানে মেন বিষয়টা দাঁড়ালো জায়গা, কোন জায়গা থেকে জামাটা বিক্রি করা হচ্ছে। দেখুন, সেই সেম ঘটনাটা আপনাদের সম্পর্কতেও ঘটে থাকে। মানে আপনি নিজেকে যে জায়গাতে রেখে যেভাবে তার সামনে তুলে ধরতে পারবেন, সেই মানুষটা আপনাকে সেরকমই দাম দেবে, সেই রকমই গুরুত্ব দেবে। দেখুন, বেশিরভাগ ছেলেমেয়েরা সম্পর্কে ঘুমিয়ে পড়ে, মানে ফুটপাতে জামা বিক্রি করার মতো হয়ে যায়। ভালোবাসার মানুষটির সামনে নিজেকে এতটাই সস্তা বানিয়ে ফেলে, এতটাই। পার্টনারকে বলে তুমি আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমার জন্যে আমি সব কিছু ছেড়ে দিতে পারি। মানে পার্টনারের পায়ের নিচে পড়ে যায়, আর তখনই আপনার মূল্য শেষ হয়ে যায়। দেখুন, অনেকে পার্টনারের সামনে এতটাই নিচে নামিয়ে ফেলে যে পার্টনারকে দেখায় তুমি আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট, তুমি আমার সব কিছু, সব। একটু কথা বলার জন্যে বারবার অনুরোধ করতে থাকে যে তুমি আমাকে প্লিজ কখনো ছেড়ে চলে যাবে না তো।
দেখুন, আপনি যদি এইরকম বলেন তাহলে তখন সে কি মনে করবে? সে তো এটাই মনে করবে আপনার কোনো যোগ্যতা নেই তার কাছে, আপনি তার কাছে একটা অযোগ্য। দেখুন, ভালোবাসার সম্পর্কে সবার প্রথম কাজ হলো পার্টনারের পায়ের নিচে কখনোই পড়া যাবে না। তাছাড়া কিন্তু সেই মানুষটার নজরে কখনো আপনার দামও থাকবে না। সেই জন্য আপনার প্রথম কাজ হলো প্রেজেন্টেশন। নিজেকে এমনভাবে উপস্থাপনা করতে হবে সে যেন আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে এবং আপনাকে যেন তার নিজের থেকেও আপনাকেই যেন গুরুত্ব দেয়। Number two, fear of loss, হারানোর ভয়। এই মুহূর্তে তাকে হারানোর ভয় আপনার মন থেকে বের করে দিতে হবে। দেখুন, বেশিরভাগ ছেলে মেয়েদের মনের মধ্যে একটা ভয় সবসময় ঘুরে বেড়ায় যে তার পার্টনার হয়তো অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে, হয়তো তার সম্পর্ক অন্য কারোর সঙ্গে হয়ে যাবে। তো এই ভয়টার জন্যে তারা কি করে, তারা তার পার্টনারের ফেসবুক, হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড চাইতে থাকে। দেখুন, আপনার কি নিজের উপর এতটুকু বিশ্বাস নেই যে আপনি এতটাও অযোগ্য মানুষ না যে সেই মানুষটা আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে? আপনার কি নিজের সম্পর্কে এই রকম মনে হয় যে সে ছেড়ে চলে যাবে? আপনার কি যোগ্যতা নেই তার সাথে সম্পর্ক করার? তো বন্ধুরা, আপনারা যখন তাকে হারানোর ভয়ে তাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা শুরু করবেন, মানে তুমি এই দিকে কেন দেখছো, কেন তুমি ওখানে যাবে, ওর সাথে কেন কথা বলছো, এদিকে কেন যাচ্ছ, তুমি আমাকে ফেসবুক হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড দাও, আপনি যখন এমনভাবে তাকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করবেন তখন সে ইরিটেট হবে। আপনি তাকে হারানোর ভয়ে যত বেশি কন্ট্রোল করবেন, হাতের মুঠোয় রাখার চেষ্টা করবেন, সে আপনার উপর বিরক্ত হবে, এতটাই বিরক্ত হয়ে যাবে যার জন্য সে আপনাকে ইগনোর করা শুরু করবে, আপনার থেকে সে দূরে যাওয়ার চেষ্টা করবে। তো দেখুন, যখনই সে আপনাকে ছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলা শুরু করবে বা সম্পর্ক করা শুরু করবে, তখন আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন সে আপনার সম্পর্কে বিরক্ত হয়ে আছে, আপনার উপর সে বিরক্ত হয়ে গেছে, ইরিটেট হয়ে গেছে। তখন অটোমেটিক্যালি ওর ধ্যান অন্য মানুষের দিকে চলে যেতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। দেখুন, সে আপনার সঙ্গে সম্পর্ক কেন করেছে? কারণ আপনার সাথে সে এনজয় করছে, এনজয় করবে বলে, কথা বলবে বলে, আপনার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পাওয়ার জন্যে। তো সেই মানুষটা আপনার ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করবে, আপনাকে ছাড়া ওর ধ্যান কখনো অন্য কারোর কাছে যাবে না। আর আপনারা কি করেন, তাকে হারানোর ভয়ে প্রচুর পরিমাণে কি করেন, সন্দেহ করেন, তাকে কিছু করতে বাধা দেন, কোথাও যেতে বাধা দেন, আর তাকে ইরিটেট করে তোলেন, অস্থির বিরক্ত করে ফেলেন। দেখুন, আপনার ধ্যান এখানে কখনোই দেবেন না যে হয়তো সে হারিয়ে যাবে, ওকে হয়তো হারিয়ে ফেললাম, ওর যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক হয়ে যায় তো কী হবে। দেখুন, আপনার ধ্যান আপনাকে নিজেরকে বেটার বানিয়ে তোলার চেষ্টা করতে হবে আর তাকে মুক্ত করে ফ্রি করে দিতে হবে, তাহলেই ঠিক থাকবে। সে শুধু আপনারই থাকবে, সে শুধু আপনার কথাই ভাববে, আপনাকেই বেশি গুরুত্ব দিতে হবে।
Number three.
তাকে খুশি করা বন্ধ করতে হবে। দেখুন, আপনি তাকে খুশি করার জন্যে মরিয়া হয়ে আছেন, সেটা কিন্তু বন্ধ করতে হবে। মানে আপনি তাকে খুবই পছন্দ করেন, খুব ভালোবাসেন, আর তার জন্যে আপনি কি করছেন, তাকে ইমপ্রেস করার জন্যে, তাকে খুশি করার জন্যে কি না করছেন। সে যা বলছে আপনি তাই করছেন, যখন যা বলছে সেটাই করছেন, কিন্তু বিভিন্ন কিছু করছেন। আর এটাকে আজ থেকে বন্ধ করতে হবে। দেখুন, সে কখনোই আপনাকে নোটিস করবে না যতক্ষণ আপনি তার পিছনে ছুটবেন, সে আপনাকে খেয়ালও করবে না, কিন্তু আপনি তার পিছনে যেটা পারছেন সেটা করে যাচ্ছেন,
আর কখনোই সে আপনাকে খেয়ালও করবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তাই আজ থেকে খুশি করুন, কিন্তু অতিরিক্ত নয়।
নাম্বার ফোর, নিজেকে সম্মান করতে হবে। দেখুন, যতক্ষণ আপনি নিজে থেকে নিজের সম্মান না করবেন ততক্ষণ কেউই আপনাকে সম্মান করবে না। দেখুন, বেশিরভাগ সম্পর্কে কি হয়, নিজের থেকে সে তার পার্টনারকে নিয়ে বেশি ভাবে, পার্টনারকে বেশি গুরুত্ব দেয়, পার্টনারের জন্য অস্থির হয়ে থাকে, কিন্তু নিজের জন্যে তার কাছে সময় থাকে না। কারণ সে পার্টনারকে নিয়ে এতটা ভাবে, এতটাই ব্যস্ত হয়ে যায় যে নিজের জন্যে ভাবার সময়ও থাকে না। সে শুধু ভাবে যে ওকে আমি কীভাবে খুশি করব, ওকে কীভাবে যত্ন করব, ওকে আমি প্রচুর ভালোবাসবো, ওকে আমি প্রচুর ভালোবাসা দেবো, তাহলে হয়তো সে একদিন আমার ভালোবাসা বুঝতে পারবে। এরকম করলে সে কোনো দিনও আপনার ভালোবাসা বুঝতে পারবে না। দেখুন, অনেকে কী করে, নিজের গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে দিয়ে অপেক্ষায় বসে থাকে যে তার পার্টনার কখন ফোন করবে। এবার যদি সে ফোন করে, সে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজও করে, সে কিন্তু সেই কাজটাকে ফেলে দিয়ে সে তার পার্টনারের সঙ্গে কথা বলতে থাকে। তার জীবনের যেন কোনো দামই তার কাছে নেই। সে যে একদিন সাকসেসফুল মানুষ হবে, সাকসেসফুল হতে চায়, সেটা তো সে ভাবেই না। আপনি যার জন্য সব কিছু ছুঁড়ে ফেলে তাকে দাম দিচ্ছেন, একদিন সেও আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। তাকে বলতে হবে আপনার কাজের কথা, যে এখন আমার সময় হবে না, কথা বলতে পারবো না, পরে কথা বলবো, এখন আসতে পারবো না, এখন যাচ্ছি, পরে কথা বলছি, এখন একটু আমি ব্যস্ত আছি।
আমাকে এখন এই কাজটা করতে হবে। দেখুন, আপনার এরকম ব্যবহার দেখে ওর খারাপ লাগবে, ওর হয়তো একটু খারাপ লাগবে, হয়তো বলবে যে তুমি স্বার্থপর, তুমি আমাকে সময় দাও না। কিন্তু ও এটাও জানে যে আপনি আপনার কেরিয়ার নিয়ে ভাবছেন, আপনার নিজের জীবনের গুরুত্ব দেন। আর এই জন্যে সে আপনাকে মুখে যাই বলুক না, মনে মনে প্রচুর পরিমাণে আপনাকে সম্মান করবে, কারণ সে জানে ভবিষ্যতে কিছু না কিছু সে করবেই। কিন্তু আপনি তাকে যদি সব সময় এটা বলেন যে আমি তোমার জন্যে সব সময় ফ্রি আছি, যখন যেখানে ডাকবে আমি সেখানে চলে যাব, আমি অল টাইম তোমার জন্যে ফ্রি, তাহলে সে ভাববে আপনি ভবিষ্যতে ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারবেন না। তাই আজ থেকে নিজেকে সম্মান করতে শিখুন।